আর যে বিচ্ছুটা কামড় দিয়েছিল সেটা অনেক বিষাক্ত বিচ্ছু ছিল।
সালাম আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? গত এক ঘন্টা আগে একটা বিচ্ছু আমার কামড় দিছে। এটা হইল গিয়ে আপনার একটু হালকা হলদে কালচার। এই বিচ্ছুটা অনেকে মুখে শুনতাম এটা অনেক বিষাক্ত। তো আমার কাছে গাড়ি আছিল বিদায় আমি তাড়াহুড়া করে হাসপাতালে চলে আইছি। আপনারা জানেন মরুভূমিতে আমার একটা মুরগির ফার্ম আছে। তো গতকাল সারাটা রাত বাতাস চলতেছে মরুভূমিতে, তো সাপ বিচ্ছু সবইগুলা হয়তো বাইরে ঘুরতেছে, বিচ্ছু আমার একটা রুমে ঢুকে গেছে। তো গত ঘন্টাখানিক আগে আমার যখন কামড় দিছে, আমি কিছু সহ্য করতে না পাইরা তাড়াতাড়ি ইমার্জেন্সিভাবে আমি হাসপাতালে চলে আইছি। এখানে আসার পরে আমারে আমি তাড়াতাড়ি ডাক্তারকে বলছি আমারে ভালো লাগতেছে না, শরীরের মধ্যে শক্তি পাইতেছি না, দুর্বল লাগতেছে, অনেক কষ্ট হইতেছে। তো তারা ইমার্জেন্সিভাবে আমাকে স্যালাইন দিল, একটা সুই দিল। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর যারা মরুভূমিতে চাকরি করেন একটু সাবধানে করবেন আমার কলেজের ভাইয়েরা, সবাই বিশেষ করে আমার জন্য একটু দোয়া করেন। কারণ যে বিচ্ছুটা যে বিচ্ছুটা কারোর কামড় দিছে বা কাটছে আমারে, ওটা অনেক বিষাক্ত আর কি। সাইজ ছোট কিন্তু এটার বিষ অনেক বিষ করা। তো যাই হোক, দোয়া করবেন ইনশাল্লাহ। ডাক্তার সাহেবে বিচ্ছুর ছবিটা দেখাইছি, ডাক্তার সাহেব বুঝা গেছে এটা অনেক বিষাক্ত। তো প্রথমে লাগাইছে স্যালাইন, এখন এটা স্যালাইন না, এটার সাথে আবার ইঞ্জেকশন মিক্স করছে। তো সত্যি এখনও আমার মাথাটা ভার ভার হয়ে রয়েছে, শরীরের মধ্যে যে ক্লান্তটা ছিল সেটা দূর হয়ে গেছে। এটা লইয়া তিনটা ইঞ্জেকশন দিয়ে দিছে অলরেডি। আর যিনি ডাক্তার সাহেব, যখন আমি বললাম আমাকে বিচ্ছু কামড় দিছে, বিশ্বাস করবেন প্রতি পাঁচ মিনিট পর পর খালি আমার খালি চেক করতেছে, ঠিক আছে কি না, কীরকম লাগতেছে, কষ্ট হইতেছে কিনা, সমস্যা হইতেছে কিনা। তারপরে এখানে ইন্ডিয়ান সিস্টাররা আছে, তাদেরকে বলতেছে তাড়াতাড়ি ওরে এইটা দে, ওইটা দে, ওইটা দে, ওইটা দে, মানে তারা তাদের মতো চিকিৎসা দিতেছে আলহামদুলিল্লাহ। তো আমি প্রত্যেকটা প্রবাসীকে অনুরোধ করব, যারা মরুভূমিতে কাজ করতেছেন আল্লাহর হস্তে সাবধানতা কাজ করবেন, হেফাজতের মালিক হচ্ছে আল্লাহ। আর যদি কোনো সময় কোনো কারণে কোনো বিষাক্ত কোনো প্রাণী যদি কামড় দিয়ে বসে, হয়তো বা সঙ্গে সঙ্গে এটার সমস্যা বোঝা যায় না, তবে চেষ্টা করবেন চিকিৎসা নেওয়ার জন্য, চেষ্টা করবেন।
তো আমার প্রিয় আল্লাহর বান্দারা, আল্লাহর অশেষ রহমতে আমি এখন মোটামুটি সুস্থ আছি। আপনারা জানেন আমি মরুভূমিতে কাজ করি, তো সবসময় চেষ্টা করি সাবধানতা অবলম্বন করে কাজ করার জন্য। আপনাদের দোয়া ভালোবাসা ছিল বিধায় আলহামদুলিল্লাহ আমি সুস্থ আছি। আর যে বিচ্ছুটা কামড় দিয়েছিল সেটা অনেক বিষাক্ত বিচ্ছু ছিল। আর বিশেষ করে আমি সৌদি আরবের মধ্যে হাউস ড্রাইভার, আমার যে সকল প্রবাসী ভাইয়েরা আছেন যারা ডোমেস্টিক ওয়ার্কার, মালিকানা প্রাইভেট ওয়ার্কার যারা আছেন, হাউস ড্রাইভার হোক, আমেল মঞ্জিল হোক, তাব্বাক মঞ্জিল হোক, খাদ্দামা হোক, আমেল মুয়াসি হোক, তারা সৌদি আরবের প্রতিটা ডিস্ট্রিক্টে, পুরো সৌদি আরবের মধ্যে হাসপাতালে ফ্রি চিকিৎসা পাবেন। যদি আপনাদের কোনো সমস্যা হয় আপনারা সরাসরি হাসপাতালে গিয়ে ফ্রি চিকিৎসা নেওয়ার চেষ্টা করবেন। আর যদি কোনো প্রবাসীকে সাপ, বিচ্ছু বা বিভিন্ন ধরনের বিষাক্ত প্রাণীকে যদি কামড় দেয়, আল্লাহর হস্তে গাফলতি করবেন না। যখন আমাকে এই বিচ্ছু কামড় দিয়েছিল, বিশ্বাস করবেন আমার শরীরের মধ্যে পঁচিশ মিনিট পর শরীরটা একদম দুর্বল হয়ে গেছে, শক্তি কিছু পেইতাছি না আমি। তো আমার কাছে গাড়ি ছিল বিদায় আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সব কিছু সহজ করে দিছে। তো সকলের কাছে অনুরোধ করবো প্লিজ ভিডিওটা শেয়ার করবেন, যাতে প্রত্যেকটা আল্লাহর বান্দা এই বিষয়গুলো জানতে পারে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।